আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন তামাম পৃথিবীর মালিক, তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন। এই দোয়া একমাত্র উম্মতকে শিক্ষা দেওয়ার জন্যই তিনি করেছেন, কারণ তিনি পৃথিবীর সমস্ত মানুষের জন্য শিক্ষক। বুইস্তু লিল মুআল্লিম, পৃথিবীর সমস্ত মানুষের জন্য নবী হচ্ছেন শিক্ষক, আর নবীর শিক্ষক স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। পৃথিবীর কোনো মানুষকে আমার নবীর শিক্ষক হিসেবে আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করে নাই। যদি আমার আল্লাহ আমার নবীর শিক্ষক হিসেবে দুনিয়াতে কাউকে পাঠাইতো, তাহলে আমার নবীর সম্মান ইজ্জত কমে যাইত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার দয়ার নবীর শিক্ষক স্বয়ং আল্লাহ। উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। নবুয়তের দায়িত্ব মানুষকে দেওয়া হয়েছে, নবুয়তের দায়িত্ব কোনো ফেরেশতাকে দেওয়া হয় নাই, নবুয়তের দায়িত্ব কোনো জিনদেরকে দেওয়া হয় নাই। যদিও ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিনদেরকে আমার আল্লাহ বানাইছেন তার ইবাদতের জন্য। এরপরেও জিনদের মধ্য থেকে কোনো নবী নির্বাচন করা হয় নাই, কারণ মানুষকে একমাত্র নবুয়তের দায়িত্ব দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। আমার নূরের নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহর দরবারে দোয়া করেছেন। তিরমিজি শরীফের হাদিস 3233 নম্বর হাদিস, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ওয়া ক্বালা ইয়া মুহাম্মদ, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, অর্থাৎ হাদিসটা হাদিসে কুদসি, এই হাদিসটা হাদিসে কুদসি। বলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইজা সাল্লাইতা, নবী গো আপনি যখন নামাজ আদায় করা শেষ করবেন, ফাকুল আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফি'লাল খায়রাত। নবী আমার, যখন আপনি নামাজের জামাত শেষ করবেন তখন আমি আল্লাহর দরবারে দোয়া করবেন। আমার আল্লাহ শিখাই দিচ্ছেন, ইন্নী আসআলুকা ফি'লাল খায়রাত, মাবুদ মাওলাই করিম, আমাকে তুমি কি করো এই পৃথিবীর মধ্যে ফি'লাল খায়রাত, বিপদ আপদ থেকে উদ্ধার। দুরূদ শরীফ বলেন আল্লাহুম্মা মুহাম্মাদ নবী। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফি'লাল খায়রাত, ও রব্বুল আলামিন তুমি আমাকে উত্তম রাস্তা দান করো। খায়রাত মানে উত্তম রাস্তা। ওয়া তারাকাল মুনকার, আর আমাকে অনুত্তম রাস্তা থেকে ফিরে রাখো। আল মুনকারাত মানে হচ্ছে অনুত্তম রাস্তা থেকে। ওয়া হুব্বাল মাসাকিন, গরিব মিসকিন এতিমদেরকে ভালোবাসতে সুযোগ দাও, ভালোবাসার শিক্ষা দাও, ভালোবাসার তৌফিক দাও। সুবহানাল্লাহ। আমার নবী গরিব মানুষকে, গরিব মানুষকে, শোনা যায় না? হ্যালো, এখন শোনা যায়? এখন গরিব মানুষকে ভালোবাসার জন্য তৌফিক চাচ্ছে কার কাছে? কথা বলেন, কার কাছে? বিপদ থেকে, খারাপ রাস্তা থেকে ফিরিয়ে রাখার জন্য কার কাছে সাহায্য? ভালো রাস্তায় চলার জন্য কার কাছে সাহায্য? আমার নবী আপাদমস্তক তিনি নূর, আমার নবী তো কোনো খারাপ কিছু নাই, তো কেন তিনি এই দোয়া করতেন? কারণ হলো এই দোয়া এই জন্য করতেন উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য যে নামাজের পরে আল্লাহর দরবারে দোয়া করতে হয়। আল্লাহু আকবার। নামাজের পরে কার দরবারে দোয়া করবেন? আমার নবী দোয়া করছে কি করে নাই? ভাইরা আমার, বুখারী শরীফের যিনি লেখক ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি কিতাবুল তারিখুল কাবীরের 1772 নম্বর হাদিস এবং 6 নম্বর হাদিস এবং 80 নম্বর হাদিসের মধ্যে ইরশাদ করেন, আন কাতিবিল মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কানাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াদউ ফি দুবুরিস সালাত। নবী আমার যখন নামাজ শেষ করতেন তখন নামাজ শেষ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন। আল্লাহু আকবার। তাহলে নামাজের পরে দোয়ার দরকার আছে না নাই? আমি প্রায় সময় দেখি অনেক মুসল্লি নামাজ শেষ করিয়া হুড়মুড় করে বের হয়ে যায়, কই সৌদি আরবের মধ্যে দোয়া করে না, আমি করবো না। সৌদি আরবের টেলিভিশন বানাইছে, সিনেমা বানাইছে, তুমিও বানাও তাহলে। সৌদি আরবের মানুষ মিলাদ শরিফ আগে নাকি পড়তো না, এই জন্য তোমরা নাকি পড়ো না। এখন সৌদি আরব মিলাদের দিন সব কিছু বন্ধ, ছুটি ঘোষণা করেছে। মিলাদুন নবীর দিন তারা মিলাদ পড়ে, এখন পড়ো না কেন? তার মানে বিচার মানে তাল গাছ আমার। এই হলো মুনাফিকের চরিত্র। বাইরে আমার নবীজি নামাজ আদায় করার পর দোয়া করতেন, এটা লিখেছেন হযরত মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা ইমাম বুখারীর তারিখুল কবির কিতাবের মধ্যে লিখিত রয়েছে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। বাইরার আমার, দোয়া মোনাজাতের ব্যাপারে আল্লাহর নবী আরো কত সুন্দর কথাগুলি বললেন। আল মুআজ্জামুল আওসাত তাবরানি শরীফের 9411 নম্বর হাদিস। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, ক্বালা কানা মাকামি বাইনা কাতিফাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেন, একদিন নবী আমার নামাজ আদায় করতেছেন জামাতের সহিত, আর নামাজের সময় কাতিফাই মানে হচ্ছে আমি আমার নবীজির কাঁধ মুবারকের বরাবর পিছনে দাঁড়াইছিলাম। হযরত আনাস নবীজির কাঁধ মুবারকের বরাবর পিছনে দাঁড়াইছে। ফাকানা ইযা সাল্লামা, এরপর নবী নামাজ শেষ করে সালাম ফিরাইলেন। ক্বালা আল্লাহুম্মা, এরপর নবীজি কি বলেন? ক্বালা আল্লাহুম্মা ইজাল খায়রা উমুরি আখিরাহু। এ রাব্বুল আলামিন, নামাজ শেষের পরে নবী দোয়া করতেছে, এ রাব্বুল আলামিন, তুমি আমাকে কি করো, আমার জীবনের অর্থাৎ আখির উমরে, আমার জীবনের শেষ পর্যন্ত সুস্থ থাকার তৌফিক দান করো। আল্লাহু আকবার। আল্লাহুম্মা ইজাল খায়রা হাওয়াতিমিল আমালি রিদওয়ানাকা, আমার জীবনের শেষ আমলটা উত্তম করে দাও, যেন মৃত্যুর সময় আমার আমলটা উত্তম হিসাবে নিয়ে যেতে পারি। আল্লাহুম্মা ইজাল খায়রা খায়রা উম্মতি ইয়াউমাল লিকা, যেদিন তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হবে গো মাওলা, সেই সাক্ষাৎটা যেন উত্তম হয়। আল্লাহু আকবার। কয়টা দোয়া করলেন নামাজের পরে? এক নাম্বার দোয়া, আমার জীবনটা হায়াতটা যেন এমন হয়, অর্থাৎ খুব কষ্ট করে মৃত্যুবরণ না করা লাগে, কষ্টের আগে আমাকে দুনিয়া থেকে নিয়ে যাইও। দুই নাম্বার, আমাকে তুমি আমালি রিদওয়ানান, আমার আমলটা যা হবে এটা যেন খলসিয়ত আমল হয় এবং মরার সময় যেন আমার আমলদার হিসাবে পরিচিতি লাভ করতে পারি। তিন নাম্বার, আল্লাহ যেদিন তোমার সঙ্গে মিলে মিলে যাব, এই মিলটা যেন বড় উত্তম হয়। চিল্লায় বলুন মারহাবা। দুজাহানের বাদশা নবী, কোনো কিছু অভাব নাই, তিনি তো জান্নাতের মালিকানা আমার আল্লাহ দান করেছেন, হাউজে কাউসারের মালিকানা দান করেছেন, তামাম পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ বানাইছে। ওরা পানা লাগা যেখানে হাসরের ময়দানে যিনি শাফাআত করবেন, ওই নবীজি এইভাবে দোয়া করছেন। এর অর্থ এই নয় যে নবী বোধ বিপদে আছেন, না না না, আমার নবী হলো মুআল্লিম, আমার নবী আমাদের শিক্ষক। নবী আমাদেরকে শিক্ষা দিচ্ছে ফরজ নামাজের পর আল্লাহর দরবারে কেমন করে দোয়া করতে হয়। আল্লাহু আকবার। এখন বলতে পারেন হুজুর, ফরজ নামাজের পর দোয়া করবো অসুবিধা নাই, তো হাত তুলে মোনাজাত করতে হবে এমন কোনো কথা আসেনি? আমি বুখারী শরীফ থেকে বলবো হাত তুলে মোনাজাতের কথা। সুবহানাল্লাহ বলেন। কোত্থেকে বলবো? বুখারী শরীফ থেকে বলবো হাত তুলে মোনাজাতের কথা। এর আগে আসুন আরো কয়েকটা হাদিস শরীফ পড়ি, কষ্ট হয় আপনাদের? দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি দেনা মুহাম্মাদ নবী কাবিয়ানা মাওলানা মুহাম্মাদ নবী মাওলানা মুহাম্মদ, তোমার নাম যে এত গো মধুর, ডাকে হৃদয় ভরিয়া, বিপদের হয়ে আছেন মদিনা, বিপদের কান মাছেন মদিনায়। উচ্চ আওয়াজে বলুন মারহাবা।
সুনানে নাসাই শরীফের 5479 নম্বর হাদিস, সুনানে নাসাই শরীফ সিয়াসিত্তার নাসাই শরীফের কিতাবের মধ্যে লেখে,
আন সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ওয়া ইয়াকুলু, হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বলতেছিলেন, ইন্না রাসূলুল্লাহ, আল্লাহর নবী বলতেছিলেন, কানা ইয়াতাআওয়াজু বিহিন্না ফি দুবুরি কুল্লি সালাতিন,
নামাজ শেষে আমার নবী বলতেছিলেন,
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি, আল্লাহ গো তুমি আমাকে কৃপণতা থেকে রক্ষা করো।
ওয়া আউযু বিকা মিনাল জুবনি, এবং আমাকে অর্থনৈতিক বিপদ থেকে রক্ষা করো।
ওয়া আউযু বিকা মিন আন আরুদ্দু ইলা আরজালিল উমুর, এবং আমার জীবনের সমস্যাগুলি থেকে রক্ষা করো। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া, দুনিয়ার সমস্ত ফিতনা থেকে রক্ষা করো। ওয়া আযাবিল কবর, এবং কবরের আযাব থেকে রক্ষা করো। আল্লাহু আকবার।
প্রমাণ হয়ে গেল নবীজি নামাজের পরে কেমন করে দোয়া করতেন।
সুবহানাল্লাহ বলেন।
নবীজি নামাজের পরে দোয়া করতেন, প্রমাণ হলো নবীর তো কোনো গুনাহ নাই, মাসুম নিষ্পাপ। নবী কেন দোয়া করেছে? নবী দোয়া করে শিক্ষা দেওয়ার জন্য, উম্মতেরা রে, তোরা গুনাহগার হবি, অপরাধী হবি, তোরা অন্যায়কারী হবি।
রে আমার উম্মতেরা, আমি নবী হাসরের ময়দান তোদেরকে শাফাআত করতে চাই। ওই শ্রেণীর উম্মতদেরকে যারা আল্লাহর দরবার থেকে মুক্তি নিয়েছো, দোয়া করেছো, আমি তো আল্লাহর কাছে চাইবো তোমাদের জন্য মুক্তি। এই জন্য কেমন করে মুক্তি চাইতে হয়, এই যেহেতু দুনিয়া মাজরাতুল আখেরা, দুনিয়া আখেরাতের হল একটা ব্যবসা কেন্দ্র, এই জন্য আখেরাতের রাস্তা পরিষ্কার করার জন্য আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। তবে নামাজের পরে সাহায্য চাওয়ার ব্যাপারে ফতোয়া পাওয়া যাচ্ছে বেশি। নবী আমার নামাজের শেষে শেষে আল্লাহর দরবারে এই দোয়াগুলি করতেন, আমরাও নামাজের পরে দোয়া করব। মসজিদে নামাজ পড়ে দোয়া না কইরা বের হয়ে যাওয়াটা এটা কিন্তু ভালো লক্ষণ না। কথা বলো ঠিক কিনা?
বাইরে আমার, মুআজ্জামুল কবির লিত্তাবরানি শরীফের 324 নাম্বার কিতাব, হাদিসের 324 নাম্বার হাদিস। মুহাম্মদ ইবনে ইয়াহইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাআইতু আব্দুল্লাহ ইবনে জুবাইর,
হযরত মুহাম্মদ ইবনে ইয়াহিয়া থেকে বর্ণিত, তিনি বলেন ক্বালা রাআইতু, আমি শুনেছি আব্দুল্লাহ ইবনে ওমর থেকে হাদিসটা। হাদিসটা কি?
ওয়ারাবা রাজুলুন রাফিয়ান রাফিয়ান ইয়াদাইহি বিদাওয়াতিন ক্বাবলা আন ইয়াফরুগু। তিনি বলতেছেন, আমি দেখলাম একজন সাহাবী,
নবীর একজন সাহাবী, তিনি নামাজের মধ্যে আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করতেছে। আল্লাহু আকবার বলেন।
নামাজ পড়তেছে, রফুল ইয়াদিন মানে হাত উত্তোলন করেছে আল্লাহর রফুল ইয়াদিন, যা
এরকম অনেকে এরকম করে না, আসলে এরকম করার কথা না, মানে অনেক সময় নবীজি হাত তুলে এরকম দোয়া করছিলেন নামাজের মধ্যে কোনো কারণে, দুই একবার, সব সময় না।
এখন অনেকে রাফুল ইয়াদিন এরকম করেন। এই হাদিসটার মধ্যে স্পষ্ট লেখা রয়েছে, মুহাম্মদ ইবনে ইয়াহিয়া থেকে বর্ণিত, তিনি বলেন ক্বালা রাআইতু আব্দুল্লাহ ইবনে জুবাইর, আমি এই হাদিসটা শুনেছি আব্দুল্লাহ ইবনে জুবাইর থেকে।
কি শুনেছি? রাওয়া রাজুলুন রাফিয়া ইয়াদাইহি বিদাওয়াতি ক্বাবলা আন ইয়াফরুগু। নামাজের মধ্যে রাফ এরকম করে ওই সাহাবী নামাজের মধ্যে হাত উঠে দোয়া করতেছেন। তখন ফালাম্মা ফারাগা মিনহা, ফারাগ মানে হচ্ছে মানে আলাদা হওয়া, মিনহা মানে ইহা থেকে, অর্থাৎ নামাজ থেকে। সে যখন নামাজ শেষ করলো,
ফালাম্মা মানে অতঃপর, ফা মানে অতঃপর, লাম্মা যখন, ফারা মানে আলাদা হলেন, মিনহা ইহা থেকে মানে নামাজ থেকে, ফালাম্মা ফারাগা মিনহা নামাজ থেকে যখন সে ফারেক হলো
তখন বর্ণনাকারী তাকে বলল, ক্বালা ইন্না, তাকে বলল ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাম ইয়াকুন ইয়ারফা ইয়াদাইহি হাত্তা ইয়াফরুগু মিনহা সালাত। নবীজি নামাজ শেষ করার আগে হাত তুলে মোনাজাত করতেন না।
আল্লাহু আকবার। নবীজি নামাজ শেষ করার আগে হাত তুলে মোনাজাত করতেন না। ওই সাহাবী নামাজের ভিতরে মোনাজাত করতেছিলেন, আর এই সাহাবী বসে আছে কখন নামাজ শেষ করবে। নামাজ শেষে জিজ্ঞাসা করতেছে, নবীজি তো নামাজ শেষ করার আগে হাত তুলে মোনাজাত করতেন না।
এখানে দুইটা জিনিস আমরা পাই, নামাজের মধ্যে এরকম করে এরকম করে করার বিধান নিষেধ। দুই নাম্বার হলো যখন নামাজ শেষ করবা তখন দোয়া করার প্রমাণ পাওয়া গেল, হাত তুইলা নাকি হাত না তুইলা?
এই হাত তুলে না হাত না তুলা?
চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার,
আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। প্রমাণ হলো হাত তুলে নবীজি মোনাজাত করতেন, এই হাদিস থেকে প্রমাণ হলো।
বন্ধুরে আমার, হাত তুলে মোনাজাতের দলিল বুখারী শরীফ থেকে আসেন দেই।
বুখারী শরীফের 1029 নাম্বার হাদিসের মধ্যে রয়ে গেছে, আনাস ইবনুল মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা আতা রাজুলুন আ'রাবিয়্যুন মিন আহলিল বুদুর।
আহলে বদর থেকে একজন অনারবি মানুষ, একজন আরবি মানুষ আল্লাহর নবীর দরবারে আসলেন।
আইসা বললেন, ইলা রাসূলিল্লাহ ইয়াউমাল জুমাতি, যেদিন আসছিলেন সেই দিনটা ছিল জুমার নামাজের দিন। এই লোকটা অনেক দূর থেকে আইসা জুমার নামাজের দিন নবীজি মিম্বরে বসায়, এই সময় নবীজির কাছে আইসা বলতেছে,
ফাকালা ইয়া রাসূলুল্লাহ, নবীজি, হালাকাতুল মাসিয়াত, আমার সব শেষ হয়ে গেছে।
হালাকাল ইয়ালি, আমার ঘরের কোনো আসবাবপত্র আর নাই, সব শেষ। ওয়া আহলিন নাস, আমার পরিবারের সব মানুষ শেষ হয়ে গেছে। তিনটা কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি,
আমার ঘর শেষ,
আমার সম্পদ শেষ, আমার ঘরের মানুষগুলিও শেষ হয়ে গেছে। যে কোনো কারণে হয়তো তার ওই সাহাবীর বিপদে ছিল, দোয়া চাইছে। নবী আমার এই কথাগুলি শুনবার পর নবীজি কি করলেন? ফারাফান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াদাইহি দাওয়াতিন ওয়া রাফাআন নাসু বিয়াদাইহিম মাআহুম ইয়াউযুন। আল্লাহ নবী হাত তুইলা ওই ব্যক্তির জন্য আল্লাহ যেন তার সমস্ত বিপদ থেকে রক্ষা করে সেই দোয়া করলেন। আল্লাহু আকবার। হাদিসটা কোন কিতাবে লেখা রয়েছে? বুখারী শরীফের মধ্যে লেখা রয়েছে।
বন্ধুগণ আমার, ফুকাহায়ে কেরামের দৃষ্টিতে ছয়টা হাদিসের কিতাব সবগুলির মর্যাদা প্রায় এক। বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ। বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই, এই ছয়টা। বুখারী এবং মুসলিম একদিকে, আর চারটা হলো সুনানে আরবা বলা হয়, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, আর
কি আর কি রয়েছে? আবু দাউদ।
এই চারটা হলো সুনানে আরবা বলা হয়। এই চারটা কিতাবের সবগুলির মর্যাদা একই রকম।
আমার কাছে যদি কেউ আইসা বলে শুধু বুখারী রাইখা বাকি সবগুলি আমি বাদ দিলাইলাম, শুধু বুখারী সর্বশ্রেষ্ঠ আল্লাহর কোরআনের পরে বাকিটি বাদ,
এই কথা যদি বলে তখন আমি তার সঙ্গে বলবো
আমি আল্লাহর কোরআন ছাড়া আর কোনো কিছু মানি না। ইমাম বুখারীর কথা কি কোরআন শরীফে লেখা আসেনি?
ইমাম বুখারীর কথা কি কোরআন শরীফে লেখা আসেনি? যদি কোরআনে না লেখা থাকে আমি ইমাম বুখারীরও মানি না।
কিতা মানাইবা এখন? মানাও আমারে।
কোরআনে তো ইমাম বুখারীর কথা লেখা নাই।
বুখারী শরীফের এতগুলি হাদিস হবে সেটাও কোরআনের ভিতরে লেখা নাই, কোরআনের কোনো আয়াতের ভিতরে বুখারীর জন্মের ব্যাপারও লেখা নাই। তাহলে আমি কেন বুখারীকে মানব?
আমি মানি না। তুমি পারলে আমার মানাও। তুমি যদি বলো ইমাম বুখারীর এই মর্যাদা সেই মর্যাদা, কই লেখা আছে? কোরআনও লেখা আছে? কোরআনও তো লেখা নাই। তাহলে আমি ওই ইমাম বুখারী আমি মানি না।
তখন তুমি যে দৃষ্টিকোণ থেকে ইমাম বুখারীর মর্যাদা আমার কাছে বলবা, আমি ওই দৃষ্টিকোণ থেকে ইমাম মুসলিমের মর্যাদাও বলবো, ওই দৃষ্টিকোণ থেকে এই তিরমিজির মর্যাদা বলবো, ওই দৃষ্টিকোণ থেকে সুনানে আরবার মর্যাদাগুলি বলবো।
তো তুমি
আমার বাকি পাঁচটা কিতাবের যেই মর্যাদা,
ইমাম বুখারীরও একই মর্যাদা। পাঁচটার ব্যাপারও যেমন কোরআনেও নাই, ইমাম বুখারীর কথা কোরআনে নাই। সুতরাং পাঁচটা ওইটা ছয়টার যেই মর্যাদা একই মর্যাদা। তখন যদি বলো আমি বুখারী মানি, তাহলে বাকি পাঁচটাও মানতে হবে, একই মর্যাদা। আলাদা করার কথা তোমাকে কে শিক্ষা দিয়েছে? কোন কিতাবের মধ্যে আছে, কোন আয়াতের মধ্যে আছে যে ইমাম বুখারীকে মানতে হবে?
তুমি বলো আমি ইমাম আবু হানিফাকে মানি না, ইমাম আবু হানিফার কথা কোরআনে নাই, তাই কোরআনের ভিতরে ইমাম আবু হানিফার কথা না থাকলে ইমাম বুখারীর কথাও নাই, এটাও বাদ।
কি দিয়ে মানাইবা আমারে? আজকে ইসলাম থেকে ছাঁটাই করতে করতে বাদ দিতে দিতে ইসলামটাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে একটা গ্রুপ।
কোথার থেকে তাদের টাকা আসে, কে তাদেরকে সাহায্য করে, কিসের বাসায় কিসের ভরসায় তারা ইসলামকে ধ্বংস করতে যাচ্ছে? আজকে বলে হাত তোলা মোনাজাত নাই, কালকে বলে শবে বরাত নাই। আমি ভাবছিলাম শবে কদর আছে বলে,
এখন তো শবে কদর পর্যন্ত আইসা কয় শবে কদর আছে, তবে শবে কদরের নামাজ নাই। শবে কদর বাদ দিতে পারতেছে না, কোরআন আর আয়াত স্পষ্ট, সূরা কদর নাজিল হয়ে গেছে, বাদ দেওয়ার কোনো পদ্ধতি পাইতেছে না। এই জন্য এখন আইসা কয় কি
শবে কদর আছে কিন্তু নামাজ নাই।
আমি কই তুইও ইসলামের ভিতরে নাই, যা
তুইও ইসলামের ভিতরে নাই। যেই ধর্মের ভিতরে শবে কদরের নামাজ নাই
সেটা কোনো ধর্মই না।
যেখানে শবে বরাত নাই এটা কোনো ধর্মই না।
যেখানে শবে বরাত আছে, শবে কদর আছে, ঈদে মিলাদুন নবী, নবী নূর আছে, হাজির নাজির আছে, এলমে গায়েব আছে এবং
হাত তোলা মোনাজাত রয়েছে,
এটাই হচ্ছে ইসলাম।
এটার ভিতরে আছে যারা ইসলাম, এটার বাইরে যদি কেউ থাকে
তাহলে সেটা ইসলাম অবশ্যই নয়। বলতে পারেন একটা সমস্যা হলে কিভাবে ইসলাম নয়?
একটা সমস্যায় পাইলে আপনি আরো 10টা সমস্যা
পাইবেন।
যার গ্যাস্ট্রিক আছে তার মধ্যে পরে আলসার
পাইবেন, ডায়াবেটিস পাইবেন, এরপরে তার চুলকানি পাইবেন, গায়ে পেট বড় হয়ে যাবে গা, হার্টের সমস্যা। একটা সমস্যা দিলে 10টা সমস্যা খুঁজলে পাইবেন। তার মানে একটা হলো শুরু, বাকি সবটি হলো এটার লাইনে লাইনে মানে একসাথে হয়। এই জন্য যার মধ্যে এই সমস্যাগুলি পাবেন,
এই সমস্যা একটা সমস্যা না, হাজার সমস্যা
তাদের মধ্যে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক,
আমাদেরকে সত্যের পথে চলার তৌফিক আমি বুখারী থেকে আপনাদের সামনে হাত তুলে মোনাজাতের দলিল দিয়েছি এবং হাত তুলে মোনাজাতের জন্য নবীজি কেমন করে নামাজের পরে দোয়া করতেন, হাদিস থেকে বলেছি, এগুলি একটিও বানোয়াট কথা না, হাদিস নাম্বার সহকারে বলে দিয়েছি।
দান করুক।
আপনারা যদি সত্যের বাণী গ্রহণ করতে চান, সত্যের পথে চলতে চান, ঈমান এবং আমল যদি মজবুত করতে চান, বাতেলদের কথা বাদ দিয়ে চলতে হবে আমাদেরকে। বাতেলদের সমস্ত কিছু ওভারটেক করে আমাদেরকে ইসলাম কায়েম করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন।